আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। প্রচণ্ড গরম শুরু হয়ে গিয়েছে, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস রিফ্রেশিং ড্রিঙ্কসের চাইতে আর ভালো কি হতে পারে। আমি আজকে ঠিক সেরকমই শরীরকে রিফ্রেশিং করার মতো তিন ধরনের ড্রিঙ্কস রেসিপি শেয়ার করছি। আর এই ড্রিঙ্কসগুলোর নাম হচ্ছে ভার্জিন মোহিতো, অরেঞ্জ মোহিতো আর ওয়াটারমেলন মোহিতো। অনেক সময় এই ড্রিঙ্কসগুলো আমরা রেস্টুরেন্টে গিয়ে কিনে খেয়ে থাকি, যদিও এগুলো বাসায় তৈরি করা খুবই সহজ। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়, আর এই উপকরণগুলো আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমেই আমি ভার্জিন মোহিতোটা তৈরি করে নিব। তার জন্য আমি একটা লম্বা পরিষ্কার গ্লাস নিয়ে নিয়েছি। এবার এখানে আমি কয়েক টুকরা লেবু দিয়ে দিচ্ছি, আর এই ড্রিঙ্কসে কিন্তু লেবুটা একটু বেশি লাগবে। আমি এখানে দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাড়িয়েও দিতে পারেন। এবার এখানে ছয় সাতটার মতো পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এবার এই পুদিনা পাতা আর লেবু থেকে আমি একটু চেপে রসটা বের করে নিব। এভাবে করে লেবুর সঙ্গে পুদিনা পাতাটা একটু ডলে নিলে পুদিনা পাতার মধ্যে যে একটা এসেনশিয়াল অয়েল থাকে সেটা বের হয়ে আসবে। এতে করে এই ড্রিঙ্কসের মধ্যে পুদিনা পাতার খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। আমি এই ড্রিঙ্কসটা এক গ্লাস তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি একটু বেশি করে তৈরি করতে চান সেই ক্ষেত্রে একটু বড় কোনো পাত্রে বা জগে তৈরি করে গ্লাসে পরিবেশন করে নেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা বরফ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এবার এখানে সেভেন আপ দিয়ে দিব, আপনারা চাইলে স্প্রাইট অথবা সোডা ওয়াটার দিতে পারেন। গ্লাসের মধ্যে সেভেন আপ দিয়ে পুরো গ্লাসটা ফুল করে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল অনেক বেশি ফ্লেভারফুল আর অনেক বেশি রিফ্রেশিং একটা ড্রিঙ্কস ভার্জিন মোহিতো। এবার আমি একটা লম্বা চামচ দিয়ে সব কিছুকে একটু মিশিয়ে দিচ্ছি। তো আপনারা এই ড্রিঙ্কসটা মাত্র দুই মিনিটে বাসায় তৈরি করে ফেলতে পারেন। এই গরমে এর চেয়ে ভালো আর কোনো ড্রিঙ্কসই হতে পারে না। এবার আমি আপনাদেরকে অরেঞ্জ মোহিতোটা তৈরি করে দেখাবো। আরও একটা পরিষ্কার গ্লাস নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কয়েক টুকরো অরেঞ্জ। পরিমাণটা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। এবার এখানে ছয় সাতটার মতো পুদিনা পাতা দিয়ে দিলাম। ঠিক একইভাবে এগুলো থেকেও চেপে রসটা বের করে নিব। তবে খুব বেশি সময় ধরে এগুলোকে চাপার দরকার নেই, মিনিমাম দশ সেকেন্ডের মতো করে নিলেই হবে। খুব বেশি সময় ধরে চেপে নিলে এগুলো থেকে তিতা একটা ভাব চলে আসবে, তখন কিন্তু ড্রিঙ্কসটা এত ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, আর বেশি করে দিয়ে দিচ্ছি বরফ কুচি। আমি প্রায় গ্লাসের অর্ধেক পরিমাণ বরফ কুচি নিয়ে নিয়েছি। এবার এখানে সেভেন আপ দিয়ে দিচ্ছি, দিয়ে পুরো গ্লাসটা ফুল করে দিচ্ছি। ব্যাস, তৈরি করে নিলাম আরও একটা ভীষণ মজার এবং রিফ্রেশিং ড্রিঙ্কস অরেঞ্জ মোহিতো। লম্বা চামচটা দিয়ে আমি এগুলোকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এই ড্রিঙ্কসটাও যে তৈরি করা কতটা সহজ আপনারা তো দেখেই নিলেন। এবার আমি আপনাদেরকে ওয়াটারমেলন মোহিতোটাও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আরও একটা গ্লাস নিয়ে নিয়েছি। এবার কুচি করে রাখা কয়েকটা ওয়াটারমেলন দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো লেবু, আর দিয়ে দিচ্ছি ছয় সাতটার মতো পুদিনা পাতা। সেম একই রকম এবার এগুলো থেকেও আমি একটু চেপে রসটা বের করে নিব। তবে খুব বেশি সময় ধরে এগুলোকে ডলে নেওয়া যাবে না, তাহলে কিন্তু পুদিনা পাতা থেকে একটা তেতো ভাব চলে আসবে।
সব কিছু থেকে যখন ফ্লেভারটা বের হয়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এবার এখানে দিয়ে দিচ্ছি বরফ কুচি। তো সব শেষে এখানে সেভেন আপ দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল ওয়াটারমেলন মোহিতো। তো দেখতেই পারলেন কত সহজভাবে তৈরি করে নিলাম। আর এই ড্রিঙ্কসটা খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়ে থাকে। ড্রিঙ্কসগুলো তৈরি করতে যেমন খুবই অল্প উপকরণ লাগে, সময়ও কম লাগে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়ে থাকে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। প্রতিদিন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।